Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুবই মজাদার রেসিপি। আজকে আমি বানাবো মোমো। তো মোমো বানানোর জন্য দেখো, ফার্স্টে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ময়দার আটা। তারপরে এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি লবণ, অল্প করে তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এই আটাটাকে বেশি ময়ন দেওয়া যাবে না। তো এরকমভাবে হালকার মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। এরপর উপরে একটু তেল বুলিয়ে আমি এখন এটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এরপর দেখো, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি অল্প করে গ্রেট করে রেখেছি, গাজর, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি। এরপর একটা কড়াইতের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলো ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, অল্প করে দিয়ে দিয়েছি আমি গাজর। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচিটা। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো করে অল্প লবণ। তো দেখো, আবার এটাকে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো এরপর নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি অল্প করে ধনে পাতা। এই না, আমার এখন ডিমের পুরটা রেডি হয়ে গেছে, তাই লাস্টের দিকে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। তো দেখো, এখন এটা রেডি হয়ে গেছে, অন্য একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। এরপর দেখো, আটাটাকে আমি তিনটে গোল গোল করে কেটে নিয়েছি। একটু বড় বড় সাইজ করেছি, কারণ এটা আমি বড় একটা রুটির মতো করব। তো এটা এখন আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট করে লিচির মতো করেও কাটতে পারো। তো দেখো, এখন আমি একটা গ্লাসের সাহায্যে এগুলো ছোট ছোট লুচির মতো করে কেটে নিচ্ছি। এখানে একে একে আমার সব লুচিগুলো কাটা হয়ে গেল। এরপর লুচির মধ্যে আমি ওই ডিমের পুরটা ভরে মোমোর মতো করে মুড়িয়ে নিলাম। আমি খুব একটা ভালো করে মোড়াতে পারি না, ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই যেমন করেছি সেরকমই করেছি। পর একটা পাত্রে জল দিয়েছি, জলটা গরম হলে এরকম টাইপের একটা থালা বা তোমরা অন্য কিছু দিতে পারো। এরপর কিছুক্ষণের জন্য মোমোটাকে ভাপিয়ে নিতে হবে। তো ঠিকমতো ভাপানো হয়ে গেলে দেখো, এখন আমার রেডি হয়ে গেছে মোমো।
সসগুলো আমার বাড়িতেই ছিল, তাই আমি আর নতুন করে বানাইনি, ওগুলোই দিয়ে দিয়েছি। তো মোমোটা দেখতে কতটা সুন্দর হয়েছিল আর খেতেও খুবই সুন্দর হয়েছিল। তোমরা চিকেন ছাড়াই বাড়িতে অল্প টাইমের মধ্যেই করে নিতে পারো এই মোমোটা, আর এটা খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে।